ঘটলে তার প্রতিকার করতে হবে। আরেকটি বিষয় হলো, বাংলাদেশের শতকরা 90-95 ভাগ লোকই সরাসরি রাজনীতি করে না বা রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত নয়, এমনি রাজনৈতিক সচেতন। কাজেই প্রতিপক্ষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটা বলে আরো বেশি উস্কে দেওয়া হচ্ছে এবং সাম্প্রদায়িক শক্তি তৎপর, এ বিষয়ে তো আমরা অস্বীকার করতে পারছি না। এখানে যে কথাটা বলা হয়েছে ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের বাদ দিয়ে, এ কথাটা কেন বলা হচ্ছে? যে সমস্ত আলোচনা সংস্কার কমিশন থেকে করা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক যে বাংলাদেশ একটা লক্ষ লক্ষ লোকের প্রাণের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং এই স্বাধীনতা কারা কতটা অবদান রেখেছে সেই প্রশ্ন আমরা তুলতে চাই না। আমরা মনে করি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সবাই মিলিত রক্তসূত্রে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এবং এই 25শে মার্চের এখন বলতেছেন প্রধান উপদেষ্টাও বলেছেন স্বাধীনতার সঠিক ইতিহাস, তো সঠিক ইতিহাস হলে তো এই বিষয়গুলো আসবে যে 25শে মার্চ থেকে 26শে মার্চ, 27শে মার্চ তো 50,000 লোককে এই ঢাকা মহানগরে হত্যা করা হয়েছে। এমনকি রিফিউজিরা যখন চলে যাচ্ছিল তখনও সেখানে গুলি করে হত্যা করা হয়েছে। এমনকি 20শে মে চুকনগরে খুলনার, তখন ওখানে হাজার হাজার লোক উপস্থিত, তখন সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুলি করে 10,000 লোককে হত্যা করা হয়েছে। সেই ইতিহাস কি তুলে ধরা হয়েছে? সেই ইতিহাস কি আমরা অনুধাবন করি? যারা আলোচনা করছেন বা পর্যালোচনা করছেন বা যারা অসাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে যে সমস্ত শক্তিকে উস্কানি দিচ্ছেন, এতে প্রমাণিত হয় যে আসলে মুক্তিযুদ্ধের চেতনা বা বিভিন্ন গণ অভ্যুত্থান আন্দোলনের চেতনা আমরা ধারণ করছি না। বৈষম্য বিরুদ্ধে আমরা বলছি, আসলে আমরা বৈষম্যটাকে টিকিয়ে রাখতে চাই। এইখানে আমাদের গণতন্ত্রের দুর্বলতা, সেই কারণে আমরা বলেছি মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র, এটাকে তো কেউ অস্বীকার করতে পারবেন না। তো যদি অস্বীকার করতে না পারেন, সেই ঘোষণা তো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছে, এটা দেখে সবাই বলতেছেন। তো যদি বলা হয়ে থাকে ওর ভিত্তিতে সেই দিনের বিজ্ঞ গণপরিষদ এবং নেতৃবৃন্দ, কারণ আমরা গণতন্ত্র এই টার্গেট ফুলফিল করতে গেলেই গণতন্ত্র দরকার এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে গেলেই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা দরকার, সেখানে ইনক্লুসিভনেস দরকার। সেই কারণে সমাজতন্ত্রের কথা বলা হয়েছে, সেখানে জাতিরাষ্ট্রের কথা হয়েছে, কারণ জাতিরাষ্ট্র এবং গণতন্ত্র অবিচ্ছেদ্য। কাজেই গণতন্ত্রকে যেমন আপনি, গণতন্ত্র তো বিতর্কিত হয়েছে, বলবেন যে ওটা বিতর্কিত হয়েছে, গণতন্ত্র তো বিতর্কিত হয়েছে, গণতন্ত্রকে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারিনি, এটা কি গণতন্ত্রের ব্যর্থতা? এটা তো আমাদের ব্যর্থতা। কাজে আমরা মনে করি যে মুক্তিযুদ্ধের যে মূল্যবোধ, সেই মূল্যবোধকে ধারণ করে যে বৈষম্য, বঞ্চনা, নির্যাতন, নিপীড়ন চলছে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের, এটা বন্ধ করতে হবে। ৭১-এর আগে ছিলাম আমরা 20 ভাগ, ৭৫-এ ৭৪-এর জনগণনায়ও 15 ভাগ, এখন গেল কোথায়? কাজে সেই প্রশ্ন আমরা তুলতে চাই না। আমরা মনে করি সবাইকে মিলে আমাদের এগুতে হবে। কেউ যদি বিভেদ এবং অনৈক্য সৃষ্টি করতে চান, পরিণামে কিন্তু তারাই তাদের বা সর্বনাশ ডেকে আনবেন এবং জাতির অস্তিত্বকে বিপন্ন করবেন। কাজে আমরা এই মানে স্লোগান বা বক্তব্যের মাধ্যমে আমরা বলতে চাই, আসুন যে চলমান প্রক্রিয়ায় বা প্রয়োজনে আমাদের সঙ্গে আলোচনা করুন এবং আলোচনা করে একটা বৈষম্যহীন বা উদারনৈতিক এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, যেটা আমাদের মুক্তিযুদ্ধের চেতনায় বলা ছিল, যেখানে গণ অভ্যুত্থানের চেতনায়ও বলা আছে, তার ভিত্তিতে সকল রাজনৈতিক দল, সকল নাগরিক সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে। যদি না আসেন তাহলে ভবিষ্যৎ কি হবে এটা সবাই জানে। পৃথিবীর ইতিহাস থেকে আমরা দেখতে পাই কোথায় কি অবস্থা চলছে। কাজেই সর্বনাশ ডেকে আনবেন না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে, প্রধান উপদেষ্টাও বলছেন, অন্যরাও বলছেন, অন্য রাজনৈতিক নেতৃবৃন্দ বলছেন, আমরা সবাই মিলে এগিয়ে যাই। এবং সেই কারণে আমরা বলছি অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে এবং যে সমস্ত ঘটনা ঘটেছে এই ঘটনাসমূহের প্রতিকারে আমরা এগিয়ে আসি। এই ঘটনাকে এড়িয়ে গিয়ে অন্য প্রসঙ্গ টেনে এনে তাতে বোঝা যায় যে এমনকি মানবাধিকার কমিশন জাতিসংঘে তারাও বলেছে ঘটনা, তাহলে তো মব জাস্টিস মানে মব ভায়োলেন্স, তাহলে ওইটাও তো মানে বিচার, সে ওইটা করছে ওইটা করছে, এটা তো তার দেখার বিষয়। আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা যদি করে থাকে তারও বিচার করতে হবে। কাজে আমরা মনে করি এইভাবে বলে জাতিগত এবং ধর্মীয় সংখ্যালঘু রাজনীতির শিকার, বৈষম্যের শিকার, এর প্রতিকার করতে হবে। এই ব্যাপারে আমি সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাই। ধন্যবাদ।